জুলাই হত্যা মামলায় ডিএমপির প্রথম চার্জশিট দাখিল, আসামি শেখ হাসিনা সহ আওয়ামী লীগের শীর্ষ নেতারা, চূড়ান্ত আরও কয়েকটি অভিযোগপত্র। গণভোটের আইনি ভিত্তি দিতে উপদেষ্টা পরিষদে অধ্যাদেশ অনুমোদন বৈঠক, নির্বাচনে পর্যবেক্ষকদের সহযোগী হিসেবে চায় কমিশন।
আমরা আপনাদেরকে সহযোগী হিসাবে পেতে চাই। আমরা জাতিকে ওয়াদা দিয়েছি একটা সুষ্ঠু, সুন্দর এবং বিশ্বাসযোগ্য একটা নির্বাচন আমরা উপহার দিতে চাই জাতিকে।
শারীরিক অবস্থার কিছুটা উন্নতি হলেও নিবিড় তত্ত্বাবধানে খালেদা জিয়ার সময় লাগতে পারে হাসপাতাল থেকে বাসায় ফিরতে, জানিয়েছেন চিকিৎসক। রাজধানীর মোহাম্মদপুরে বাবাকে বাঁচাতে গিয়ে সন্ত্রাসীদের হাতে যুবক খুন, পূর্ব শত্রুতার জেরে হামলা বলছে পরিবার।
আমার জামাইয়ের যখন কোপ মারছে তখন আমার পোলায় যায় এরকম ধাক্কা মারছে, ধাক্কা মারার পরে তো আমার পোলার এই জায়গায় কোপটা দিছে।
নোয়া গাড়ি নাকি হাইস গাড়ি দিয়া হঠাৎ অনেক লোক আসছে, 10-12 জন, দাঁত আর আন্দা নাকি কি কি বলে।
একজনে খবর কইছে যে তোমার বাবারে মারে, ও দৌড়ে এখানে গেছে।
সত্যায়িত জটিলতায় আটকে গেছে সৌদি আরবে জনশক্তি রফতানি, ভিসা থাকা সত্ত্বেও যেতে পারছেন না বহু শ্রমিক।
বাড়ি করে বিক্রি কইরা টাকা দিছি, তাও যাইতে পারতাছি না।
কষ্ট দুঃখ করে দিনাদায়ক হয়ে আমরা ভিসা দিছে আমাদের এজেন্সি, এখন আমরা মেন পাওয়ার পাইতেছি না।
সব কিছু কমপ্লিট হয়েছে, কিন্তু ম্যান পাওয়ারের জন্য আমরা ওই যে ভিসার টিকিটগুলো কাটতে পারতেছি না।